আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্মৃতি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এবং আমি তানিয়া।
আমরা চলে এসেছি আজকে গুলশান একে।
গুলশানে আমরা হঠাৎ করে একটা কাজের জন্য চলে এসেছিলাম এবং হঠাৎ করেই চা খেতে খেতে মনে পড়লো আপনাদের সাথেও আমাদের এই মুহূর্তগুলো শেয়ার করা যাক।
গরুর দুধের চা আমি ট্রাই করছি, আপনারা আপনাদের টাকা নষ্ট করে এই জঘন্য জায়গার এই চাটা অবশ্যই ট্রাই করবেন না। স্মৃতির মতো ফালতু যাদের মুখের টেস্ট তাদের কাছেই ভালো লাগতে পারে।
চায়ের উপরে আমাদের এক্সপেকটেশন লেভেল খুবই হাই ছিল, বাট চাটা এতই বাজে ছিল যে আমাদের মুখের রুচিটা একদমই নষ্ট হয়ে গিয়েছে। তাই চিন্তা করলাম অন্য কিছু খেয়ে আবার রুচিটাকে ফিরিয়ে আনা যাক।
তখনই আমাদের সামনে পড়ে গেল ফুচকা। আমরা যেহেতু ফুচকা লাভার, সেহেতু আমরা ওইবারের মতো ভুল আর করতে যাচ্ছি না। আমরা ভাবলাম এক প্লেট নিয়ে আমরা টেস্ট করে দেখি আগে ফুচকাটা কেমন।
ফুচকার মশলাটা দেখেই কেন জানি খুব বেশি লোভনীয় লাগছিল, মনে হচ্ছিল ফুচকাটা হয়তো ভালো হতে পারে। কিন্তু আমরা এবার আর সেই লোভে পড়ে ভুলটা করলাম না। আমরা এবার ভাবলাম আগে একটা নিয়েই দেখব টেস্ট আসলে কেমন হয়।
ফুচকার টকটা দেখেই মনে হলো না এবার মনে হয় মুখের টেস্ট ফিরিয়ে আনার জন্য কিছু একটা পেতে যাচ্ছি। তো এই যে আমাদের ফুচকার প্লেটটা রেডি।
এত বড় অপমান আমি সইতে পারবো না। এর জন্য আমি বহুরূপীটা দিতে চাইলাম।
হুম,
মজা,
বিশেষ করে টকটা খুবই মজা। হুম,
আসলে মজা।
মজা না? খুবই মজা। বিশেষ করে টকটার জন্য কিন্তু মানে অন্যরকম একটা টেস্ট লাগতেছে, তাই না? টকটা অনেক ঘন।
মজাদার এই ফুচকাটির লোকেশন হচ্ছে পুলিশ প্লাজার ঠিক সামনেই যে পার্কটি আছে সেই পার্কটির পাশেই। এখানে শুধুমাত্র একটি নয়, অনেক অনেক ফুচকার দোকান আছে। আপনারা আমাদের মতো চাইলে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই অবশ্যই ভালো লাগবে আশা করছি।
টকটা ভাই এত মজা, মনে হচ্ছে আরো একটু নিয়ে খাই।
সিরিয়াসলি মানে এখানে যদি আসে কেউ আর যদি এটা টেস্ট না করে, এটা খুবই বোকামি হবে আসলে। আমরা তো ডেফিনেটলি এখানে যতবার আসবো এটা টেস্ট করবো, এটা ট্রাই করবো আর কি। তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো এখন আমরা আবার খেতে যাচ্ছি।
পটাটা
এটা কি চিপস নাকি বিস্কিট?
খেয়ে দেখে নাও।
সো আমরা আছি গুলশান একে, নিকেতনের দিকে। আপনারা এখানে আসলে অবশ্যই এই পার্কটাতে ঘুরতে পারেন, যদিও এটার একটা টাইমিং আছে। ও সো আমরা খুব সুন্দর একটা ব্রাইড দেখে ফেললাম, যদিও জানি না এটা ব্রাইড কিনা।
কোন যাব?
এখানে একটা লেকের মতো আছে, বাট খুবই গন্ধওয়ালা লেক।
আমার ভাল লাগে রাস্তা।
এই রাস্তাটা আসলে খুবই সুন্দর,
একটু বিকেল টাইম হলে ফ্রি থাকে, ভাল লাগে।
আর এখানে আসলে খুবই অদ্ভুত টাইপের কিছু মানুষজন দেখতে পাওয়া যায়।
যেমন
একটু আমি রিক্সা একজনকে দেখছি, আমি জানি না ক্যাপচার হয়েছে কিনা। গাইজ জানি না, এটা দেখলেই এখন খুব ভয় লাগে। গাছ খুবই পছন্দের একটা জিনিস, যেখানে যাই কেন জানি এগুলো আমি পেয়েই যাই, গাছ, পশু পাখি।
ক্যামেরায় আমরা এই ভিউটা আসলে ক্যাপচার করতে পারিনি, কিন্তু এত সুন্দর ভিউটা ছিল। আর এই রাস্তাটা আমার বরাবরই অনেক ভালো লাগে।
আর সেদিনের ওয়েদারটাও ছিল খুবই অসাধারণ। আমাদের সবকিছু মিলিয়ে খুবই ভালো লাগছিল আসলে। রোদ ছিল না, বৃষ্টি ছিল না, বাট ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর এই যে আমাদের ম্যাডাম খাচ্ছে, কি খাচ্ছেন ম্যাডাম?
আমি সারা রাস্তায় এইভাবে খেতে খেতে আসি, আবার মানে অভ্যাসই হাঁটবো আর খাবো, আমার একটু পরপর ক্ষুধা লাগে।
তো সামনেই আছে একটা টুইস্ট।
আবার কোন জায়গায় ব্রাশ করবো কে জানে।
খুঁজে পেলাম না, খুঁজে পেলাম না ভাই।
ট্যান ট্যানা, এই যে আপনাদের জন্য টুইস্ট।
আসলে ব্যাপারটা এরকম না, উনি হুট করে এসে আমাকে কি যেন একটা জিজ্ঞেস করছিল, তো আমার ঠিক কথাটা মনে নেই। এই সুযোগে আপু ভিডিওটা করে নিল, তো সমস্যা নেই, নেক্সট ভিডিওতে আমিও দেখাবো।
তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
আর আমাদের নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।